ইতালির মিলানে সিলেট বিভাগের সাবেক বিএনপির নেতাকর্মীদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ইতালি থেকে সহকর্মী আল আমিন জানান, প্রবাসে ঐক্যবদ্ধ থেকে সিলেট বিএনপি নেতাকর্মীরা মিলান বিএনপি সহ জাতীয়তাবাদী দলকে আরও ত্বরান্বিত করতে কাজ করার অঙ্গীকার নিয়ে রবিবার বিকালে মিলানের স্থানীয় একটি রেস্টুরেন্টে মিলান বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রুহিন আহমেদের সভাপতিত্বে ইতালি উত্তর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব নূর হোসেন জামির পরিচালনায় আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন মিলান বিএনপির সাবেক সহসভাপতি সালেক মিয়া। বিশেষ অতিথির বক্তব্য রাখেন মিলান বিএনপির সাবেক সহসভাপতি Shahin Ahmed, A G M Joynal, Shoaib Ahmed, Abdal Mia, জাতীয়তাবাদী ফোরাম মিলান লাম্বারদিয়া ইতালির সভাপতি ময়েজুর রহমান ময়েজ, রিপন চৌধুরী সহ আরও অনেকে। পরিশেষে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ দলীয় নেতাকর্মীদের মাগফেরাত ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমান সহ দলীয় নেতাকর্মীদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।